আর মাত্র কয়েকটা বছর, তারপরে ভারতে রাজ করবে মুসলিমরা। বিস্ফোরক তথ্য ফাঁস হয়ে গেল আন্তর্জাতিক সমীক্ষায়। এই সমীক্ষার রিপোর্ট প্রকাশ্যে আসতেই বিরাট চাঞ্চল্য ছড়ালো। কিন্তু ঠিক কত সালের মধ্যে ভারতে মুসলিমদের রাজ চলবে? ভারতের হিন্দু রাষ্ট্র হওয়ার স্বপ্ন কি তবে নিছকই কল্পনা? কোন সমীক্ষায় এমন এক চাঞ্চল্যকর তথ্য উঠে এলো, দেখুন। আন্তর্জাতিক গবেষণা সংস্থা পিউ তাদের একটি সাম্প্রতিক রিপোর্টে জানিয়েছে, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারত এমন একটি দেশে পরিণত হতে চলেছে যেখানে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যা থাকবে। বর্তমানে এই স্থানে রয়েছে ইন্দোনেশিয়া, কিন্তু জনসংখ্যার হার ও প্রবৃদ্ধির গতি অনুযায়ী আগামী কয়েক দশকের মধ্যেই ভারত এই স্থান দখল করতে চলেছে। রিপোর্ট অনুযায়ী দু হাজার দশ সালে ভারতে মুসলিম জনগণের সংখ্যা ছিল আনুমানিক একশো ছিয়াত্তর মিলিয়ন, কিন্তু দু হাজার পঞ্চাশ সালের মধ্যে তা বেড়ে দাঁড়াবে প্রায় তিনশো এগারো মিলিয়ন, অর্থাৎ দেশের মোট জনসংখ্যার আঠেরো দশমিক চার শতাংশের বেশি। একই সময়ে যদিও হিন্দু জনসংখ্যা বৃদ্ধি পাবে এবং তারা সংখ্যাগরিষ্ঠ অবস্থানে থাকবে, তবুও মুসলিম জনসংখ্যার গতি তুলনামূলকভাবে বেশি হওয়ায় এই বিষয়টি বিশেষভাবে দৃষ্টিগোচর হচ্ছে। এই বৃদ্ধির অন্যতম কারণ হিসেবে রিপোর্টে উল্লেখ করা হয়েছে মুসলিমদের গড় বয়স অপেক্ষাকৃত কম, যা জন্মহার বৃদ্ধিতে বড় ভূমিকা রাখছে। এছাড়াও মুসলিম মহিলাদের ফার্টিলিটি রেট তুলনামূলকভাবে বেশি, যেখানে হিন্দু মহিলাদের ক্ষেত্রে এটি দুই দশমিক পাঁচ সন্তান। যদিও সামগ্রিকভাবে উভয় সম্প্রদায়ের মধ্যে জন্মহার ধীরে ধীরে কমছে, মুসলিম সম্প্রদায় তা কিছুটা ধীর গতিতে কমছে বলেই জানা যাচ্ছে। তবে এই বৃদ্ধির অর্থ এই নয় যে ভারতে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবেন, কারণ দু হাজার পঞ্চাশ সালেও দেশের সবচেয়ে বড় ধর্মীয় গোষ্ঠী থাকবে হিন্দুরাই। রিপোর্ট অনুযায়ী ভারতের মোট জনসংখ্যা সেই সময় দাঁড়াবে প্রায় এক দশমিক ছয় সাত বিলিয়ন, যার মধ্যে ছিয়াত্তর দশমিক সাত শতাংশ থাকবে হিন্দু ধর্মাবলম্বী। অর্থাৎ সংখ্যার বিচারে মুসলিম জনসংখ্যা বাড়লেও তারা এখনও সংখ্যালঘুই থাকবেন। এই তথ্য সামনে আসতেই সামাজিক ও রাজনৈতিক মহলে নানা আলোচনা শুরু হয়েছে। কেউ একে ধর্মীয় বৈচিত্র্যের প্রসার বলে দেখছেন, কেউ আবার এই প্রবণতাকে জনসংখ্যা নীতির নতুন করে পুনর্বিবেচনার কারণ হিসেবে ব্যাখ্যা করছেন। বিশেষজ্ঞদের মতে এই পরিবর্তন ভারতের সামাজিক কাঠামোয় উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। তবে এটি মোটেও অপ্রত্যাশিত নয়, কারণ ভারত দীর্ঘদিন ধরেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ হিসেবে পরিচিত। রিপোর্টে আরও বলা হয়েছে, এই বৃদ্ধি মূলত সমাজের গড় বয়স, শিক্ষার হার, স্বাস্থ্যসেবার সুযোগ এবং সামগ্রিক জীবনমানের ওপর নির্ভরশীল। এক্ষেত্রে সরকারের তরফ থেকে শিক্ষা ও পরিবার পরিকল্পনা নিয়ে সচেতনতা বৃদ্ধির উদ্যোগও এই প্রবৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। সব মিলিয়ে Pew Research সেন্টারের এই রিপোর্ট ভারতের ভবিষ্যতের ধর্মীয় জনসংখ্যা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ চিত্র তুলে ধরেছে। ধর্মীয় ভারসাম্য বজায় রেখে সামাজিক সম্প্রীতি ও উন্নয়নের পথে ভারত কতটা দৃঢ়ভাবে এগোতে পারে, সেটাই এখন সময়ের বড় challenge. Bureau report, News Prime Times.